নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে একটা টেস্টি টেস্টি রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে নিয়েছি একটা এঁচোড় কেটে রেখে দিয়েছি, আর এখানে দুটো আলু কেটে রেখে দিয়েছি, এখানে একটা পেঁয়াজ কেটেছি, এখানে একটা টমেটো কেটেছি, এখানে আছে জিরে ধনে বাটা, আদা রসুন বাটা আছে, আর এখানে আছে শুকনো লঙ্কা বাটা। আর এখানে কি আছে দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি মুরগির ছাল। তো চলো বন্ধুরা, এঁচোড়ের সাথে মুরগির ছালের রেসিপি, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো চলো বন্ধুরা, এবার এঁচোড়গুলোকে ভাপিয়ে নেবো। একটু দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে দেবো একটু। তো চলো বন্ধুরা, এবার 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ঢাকনা খুলে দেখি এঁচোড়গুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখছো বন্ধুরা, একটা ঝুড়িতে নামিয়েছি এঁচোড়গুলো। তো দেখছো বন্ধুরা, আলাদা একটা কড়াইয়ে সাদা তেল ঢেলেছি, এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়গুলো একটু নেড়ে দেবো, একটু দিয়ে দেবো সামান্য হলুদ। তো হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে এঁচোড়গুলোকে ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, এঁচোড় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একটা বাটিতে। তো ওই তেলে এবার দিয়ে দেবো আলুগুলো ভেজে নেব। চলো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। চলো বন্ধুরা, ওই তেলেই দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। তো দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো একটা দারচিনি আর দুটো এলাচ, আর দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো 1 মিনিট ভালো করে ভেজে নেব। তো চলো বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার মুরগির ছালগুলো দিয়ে দেবো। ছালগুলো ভালো করে ভেজে নেব। এবার টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একটু নেড়ে দেবো। এবার যে বাটা মশলাগুলো রেখে দিয়েছি ওইগুলো দিয়ে দেব। মশলার সাথে এবার ছালগুলোকে 2 মিনিট কষে নেব।
চলো বন্ধুরা, 2 মিনিট কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুগুলো। দিয়ে ভালো করে আবার নেড়ে নেব। এবার ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। এঁচোড় আর আলু দিয়ে আবার 2 মিনিট কষবো। চলো বন্ধুরা, 2 মিনিট কষা হয়ে যাক, একটু ঢেকে নেব 2 মিনিট। চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত তেল বেরিয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার স্বাদ মতন একটু নুন দিয়ে দেব। এখন একটু দিয়ে দেবো গরম জল। 3 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার দেখবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটু দিয়ে দেব গরম মশলা। তো চলো বন্ধুরা, এঁচোড়ের সাথে মুরগির ছালের রেসিপি হয়ে গেছে, নাবিয়ে দেখাচ্ছি চলো। তো দেখছো বন্ধুরা কত সুন্দর কালার এসছে, খাওয়াটুকুনি বাকি। তো কার কার এরকম এঁচোড়ের সাথে মুরগির ছালের রেসিপি ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।